প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আপনারা যারা এই মুহূর্তে ভিডিওটা দেখতেছেন, এটা অরিজিনাল জাপানি কোয়েল পাখি। জাপানি কোয়েল পাখি ডিমের সেরা বলা হয়, যেহেতু জাপানি কোয়েল পাখি একবার ডিম দেওয়া শুরু করলে ডিম দিতেই থাকবে 18 মাস। এবার আপনারা যারা খামার শুরু করতে চান, 100 পিস, 50 পিস, 20 পিস দিয়ে অবশ্যই জাপানি কোয়েল পাখি দিয়ে খামার শুরু করলে অল্প দিনে লাভবান হবেন। যেহেতু ছোটো ছোটো পাখি, একেবারেই পুঁজি কম লাগে, অল্প পুঁজি দিয়ে আপনারা লাভবান হতে পারবেন, ব্যবসা করতে পারবেন। বর্তমানে মার্কেটে কোয়েল পাখির ডিম, কোয়েল পাখির বাচ্চার ব্যাপক চাহিদা, মাংসের জন্য চাহিদা। আপনারা কেউ যদি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। ঠিকানা জামালপুর বকশীগঞ্জ। আমার কাছে অ্যাভেলেবেল ডিম আছে, বাচ্চা আছে, পাশাপাশি তিথি মুরগির ডিম বাচ্চা আছে, টাইগার মুরগির বাচ্চা আছে। আপনারা চাইলে এগুলা নিয়ে খামার শুরু করে লাভবান হতে পারবেন। আর দেখতেই পারতেছেন জাপানি কোয়েল পাখি। আর জাপানি কোয়েল পাখি দেখলেই বুঝতে পারবেন এগুলো জাপানি। কয়েকটা কালার আছে, দেখতে ফেভারিট কালার। আপনারা কেউ যদি খামার শুরু করেন অবশ্যই অল্প দিয়ে খামার শুরু করলে লাভবান হতে পারবেন। এই যে আমার কাছে জাপানি কোয়েল পাখি আছে, এগুলো সব জাপানি কোয়েল পাখি। আর জাপানি কোয়েল পাখি দিয়ে খামার শুরু করলে লাভবান হওয়া যায় তাড়াতাড়ি, যেহেতু এইগুলা ডিমের পাখি, অনেক দিন ডিম পারে, একটানা 18 মাস ডিম দিয়ে থাকে এগুলা। আপনারা যদি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। ঠিকানা জামালপুর বকশীগঞ্জ। আমার কাছে তিথি মুরগির ডিম আছে, তিথি মুরগির বাচ্চা আছে, কোয়েল পাখির ডিম আছে, কোয়েল পাখির বাচ্চা আছে, টাইগার মুরগির ডিম, টাইগার মুরগির বাচ্চা আছে। আপনারা চাইলে আমার কাছ থেকে নিয়ে খামার শুরু করতে পারবেন। আর 20 ডিম নিতে পারবেন কোয়েল পাখির, 30 দিন বয়সের পাখি আছে নিতে পারবেন, 20 দিন বয়সের পাখি আছে নিতে পারবেন। আপনারা কেউ যদি জিরো বাচ্চা চান জিরো বাচ্চা নিতে পারবেন। যদি আপনারা বোর্ডিং করতে পারেন, ভ্যাকসিন করতে পারেন, তাহলে নিয়ে শুরু করতে পারেন। আর যারা নতুন, আপনারা 1 মাস বয়সের পাখি দিয়ে খামার শুরু করবেন। যেহেতু 1 মাসের পাখি নিলে আর 15 থেকে 20 দিন খাওয়ালে এগুলো ডিম দেওয়া শুরু করবে। অল্প দিনে লাভবান হতে পারবেন, অল্প দিনে টাকা ধরতে পারবেন। আর জিরো বাচ্চাদের শুরু করলে 2 মাস 50 দিন এরকম আপনার আদার খাওয়াইতে হইব, ওয়েট করতে হইব, তারপর সে আপনি ডিম পাইবেন, এরপরে টাকা পাইবেন। আর যদি 1 মাস বয়সের পাখি দিয়ে শুরু করেন, আপনি 15 থেকে 20 দিন খাওয়ালেই এইগুলোর কাছ থেকে ডিম সংগ্রহ করতে পারবেন, ডিম বাজারে বেচতে পারবেন, ফোটাইতেও পারবেন। দেখতেই পাচ্ছেন জাপানি কোয়েল পাখি। আপনারা কেউ যদি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। ঠিকানা জামালপুর বকশীগঞ্জ, শেরপুর বকশীগঞ্জ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।